ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলাতে আপনারা কিভাবে যাবেন এবং কি কি আছে এই শাহজাদপুর উপজেলাতে। তো ভিউয়ার্স, আপনারা শাহজাদপুর উপজেলাতে আসতে সর্বপ্রথম আপনারা শাহজাদপুর বেসিক বাস স্ট্যান্ড অথবা দিলরুবা বাস স্ট্যান্ড, যে কোনো একটা বাস স্ট্যান্ডে নামলেই চলবে। আর ভিউয়ার্স, এটা হচ্ছে মূলত দিলরুবা বাস স্ট্যান্ড। আর ভিউয়ার্স, দিলরুবা বাস স্ট্যান্ডের পাশেই আপনারা দেখতে পাবেন মাওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজ। আর এই কলেজটি 1993 সালে স্থাপিত হয়। তো মাওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজের পরিবেশটা ছিল খুবই সুন্দর এবং চমকপ্রদ, আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর মাওলানা সাইফুদ্দিন ডিগ্রি কলেজের পাশেই কিন্তু রয়েছে মাওলানা সাইফুদ্দিন এহিয়া উচ্চ বিদ্যালয়, যেটি 1994 সালে স্থাপিত হয়। আর আমারও এই হাই স্কুলে পড়ার সুযোগ হয়েছিল 2009 সালে। আমি এই স্কুলের সকল শিক্ষকবৃন্দের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সালাম প্রদর্শন করছি। আর ভিউয়ার্স, আপনারা জানেন মাওলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজে কিন্তু বর্তমানে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের কিছু কার্যক্রম চালু আছে। শাহজাদপুর শহরের মধ্যে প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন বিশাল কাপড়ের হাট। আর আপনারা জানেন ভিউয়ার্স, শাহজাদপুর কাপড়ের জন্য বিখ্যাত। আর কাপড় হাটের পাশেই কিন্তু রয়েছে রবীন্দ্র কাচারি বাড়ি। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর 1890 সালের দিকে প্রথম শাহজাদপুর এই কুঠিবাড়িতে আসেন এবং এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত সাহিত্যকর্মগুলো। আর কাচারি বাড়ির পাশেই রয়েছে শাহজাদপুর উপজেলা পরিষদ। আর উপজেলা পরিষদের মধ্যে কিন্তু রয়েছে শাহজাদপুর কোর্ট ভবন। আর এই শাহজাদপুর উপজেলা পরিষদের পরিবেশটা ছিল কিন্তু খুবই সুন্দর এবং চমকপ্রদ। আর তার পাশেই আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স, শিশু হাসপাতাল ও মাতৃসদন। আর এই শিশু হাসপাতাল এবং মাতৃসদনে কিন্তু শাহজাদপুর উপজেলার যে মানুষ আসে তারা কিন্তু সেবা গ্রহণ করে থাকে। আর তার অপর পাশেই রয়েছে উপজেলা প্রাণী সম্পদ অফিসারের কার্যালয়, যেখানে প্রাণীদের যাবতীয় রোগের সুচিকিৎসা প্রদান করা হয়ে থাকে।
আর তার একটু অদূরেই রয়েছে বঙ্গবন্ধু মহিলা ডিগ্রি কলেজ, যেই কলেজটি 1997 সালে প্রতিষ্ঠিত হয়। আর বঙ্গবন্ধু মহিলা ডিগ্রি কলেজের পরিবেশটা ছিল খুবই সুন্দর এবং মনোরম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বঙ্গবন্ধু মহিলা ডিগ্রি কলেজের পরিবেশটা কত সুন্দর এবং মসৃণ। বঙ্গবন্ধু মহিলা ডিগ্রি কলেজের একটু অদূরেই রয়েছে শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। আর আমরা এখন অবস্থান করছি শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে, যেই উচ্চ বিদ্যালয়টি 1882 সালে স্থাপিত হয়। আর আমার এই উচ্চ বিদ্যালয়েই পড়ার সুযোগ হয়েছিল 2009 সালে, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। তো ভিউয়ার্স, শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের পাশেই আপনারা দেখতে পাবেন শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, যে কলেজটি 1925 সালে স্থাপিত হয়। আর এই কলেজটির পরিবেশও ছিল অত্যন্ত সুন্দর এবং মনোরম। তো ভিউয়ার্স, শাহজাদপুর ইব্রাহিম পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশেই আপনারা দেখতে পাবেন শাহজাদপুর পোস্ট অফিস। আর এই শাহজাদপুর পোস্ট অফিসে কিন্তু যাবতীয় চিঠিপত্রের আদান প্রদানের কাজ সম্পাদন করে থাকেন। পোস্ট অফিসের পাশেই আপনারা দেখতে পাবেন ভিউয়ার্স শাহজাদপুর থানা। আর ভিউয়ার্স, এটাই হচ্ছে শাহজাদপুর থানা। আর শাহজাদপুর থানাতে কিন্তু শাহজাদপুর উপজেলার যত সমস্যা, সে সমস্যার এখানে একটা সমাধান করা হয়। আর এই শাহজাদপুর থানার পরিবেশটাও ছিল খুবই সুন্দর এবং চমকপ্রদ। আর শাহজাদপুর থানার পাশেই রয়েছে উপজেলা ভূমি অফিস। আর এই উপজেলা ভূমি অফিসে উপজেলার যাবতীয় যে আপনার জমির ভূমি সংক্রান্ত যে সমস্যা, সে সমস্যার এখানে সমাধান করা হয়ে থাকে। আর এই উপজেলার পরিবেশটাও ছিল খুবই সুন্দর এবং মনোরম। শাহজাদপুর উপজেলাটি সিরাজগঞ্জ জেলা সদর থেকে 50 কিলোমিটার দূরত্বে অবস্থিত। এর উত্তরে উল্লাপাড়া উপজেলা ও বেলকুচি উপজেলা, দক্ষিণে পাবনা জেলার বেড়া উপজেলা, পূর্বে চৌহালি উপজেলা, পশ্চিমে পাবনা জেলার ফরিদপুর উপজেলা।
করতোয়া নদীর পাশেই রয়েছে হজরত মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামেনির মাজার শরীফ। আর এই মাজার শরীফের পরিবেশটা ছিল খুবই সুন্দর, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। কথিত আছে যে ইয়ামেনের শাহজাদা মখদুম শাহ দৌলা শহীদ ইয়ামেনি 1192 থেকে 96 সালের মধ্যে ইয়ামেন থেকে ধর্মপ্রচারার্থে যাত্রা শুরু করে ভোকারা শহরে আগমন করেন। ভোকারা শহরে জালালউদ্দিন ভুখারি এর দরবার শরীফে কিছু সময় অতিবাহিত করে তিনি বাংলার পথে যাত্রা শুরু করে বাংলার শাহজাদপুর অঞ্চলে তারপরে আসেন। তিনি বাংলায় প্রবেশ করে ইসলাম প্রচার শুরু করলে তৎকালীন সুবা বিহারীর অমুসলিম অধিপতি রাজা বিক্রম কেশরী মখদুম শাহদৌলার আগমনে রাগান্বিত হয়ে তার সৈন্যবাহিনী প্রেরণ করেন, কিন্তু সৈন্যবাহিনী পরাজিত হয়ে ফিরে যায়। রাজা বিক্রম কেশরী একের অধিকবার পরাজিত হয়ে অবশেষে তিনি গুপ্তচর প্রেরণ করেন এবং সেই গুপ্তচর একদিন নামাজ পড়া অবস্থায় হজরত মখদুম শাহদৌলার মাথাটি শিরোচ্ছেদ করেন। তো ভিউয়ার্স, এই মাজারে কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ আসে এই মাজার জিয়ারত করতে। আর এই মাজারের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর এবং মনোরম। আর মাজারের অদূরেই আপনারা দেখতে পাবেন মদিনাতুল উলুম কওমিয়া মাদ্রাসা। আর এই মাদ্রাসার পরিবেশটা ছিল খুবই সুন্দর এবং মনোরম। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে মূলত করতোয়া ব্রিজ। আর এই করতোয়া ব্রিজটি মূলত করতোয়া নদীর উপরেই প্রতিষ্ঠিত। আর এই করতোয়া ব্রিজে আসলে আপনি শাহজাদপুরের একটা অন্যরকম ভিউ ফিল করবেন, যেই অনুভূতিটা হয়তো শাহজাদপুরের অন্য কোনো জায়গা দাঁড়িয়ে আপনি পাবেন না। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশের যে পরিবেশ সেটা কতটা সুন্দর এবং চমকপ্রদ। আমি খুবই বিমোহিত হয়েছিলাম এইখানে দাঁড়িয়ে। তো আমরা করতোয়া ব্রিজ থেকে এক পর্যায়ে চলতে থাকলাম হজরত শাহ হাবিবুল্লাহ ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের দিকে। তো ভিউয়ার্স, এক পর্যায়ে আমরা পৌঁছে গেলাম হজরত শাহ হাবিবুল্লাহর মাজার শরীফে। আর এটাই হচ্ছে ভিউয়ার্স সেই মাজার শরীফ। এই মাজার শরীফের একটি অন্যরকম বৈশিষ্ট্য আছে, আর সেটি হচ্ছে এই মাজারের মধ্যে আপনি প্রবেশ করলে আপনি একটা শীতলতার অনুভব পাবেন।
এই মাজারে এমন কিছু গাছ রয়েছে যে গাছের বয়স 100 বছর বা তারও অধিক। হজরত শাহ হাবিবুল্লাহর মাজার পরিদর্শন শেষে আমরা চলে আসলাম শাহজাদপুর সরকারি কলেজে। আর এই কলেজটি মূলত 1964 সালে স্থাপিত হয়। শাহজাদপুর সরকারি কলেজের পরিবেশটাও ছিল খুবই সুন্দর এবং মনোরম। শাহজাদপুর সরকারি কলেজের সৌন্দর্যের মুগ্ধতা নিতে নিতে আমরা চলতে থাকলাম শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের দিকে। আর ভিউয়ার্স, আপনারা এখন যে কলেজটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজ। আর এই কলেজটি 1997 সালে স্থাপিত হয়। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি শাহজাদপুর উপজেলার যে শিক্ষা প্রতিষ্ঠান এবং দর্শনীয় জায়গা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। পরিশেষে একটি কথাই বলতে চাই, যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুন্দর জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে আমি Saddam Hossain শাহজাদপুর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।